আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। আমি নিজেও জানি না কত দিন হয়ে গেছে লিটারালি আমি ভ্লগ আপলোড দিছিলাম। ও বাই the way, আমাকে এই সুন্দর ক্যালিগ্রাফি আর্টটা পাঠানো হয়েছিল প্রিটি শর্টস বাই আনিকা থেকে। এত সুন্দর এই ক্যালিগ্রাফি আর্টটা আমি আমার ওয়ালে হ্যাং করে রেখেছি। আজকে ভেবেছি একটু সেলফ প্যাম্পারিং এ যাব। বিয়ের ব্যস্ততার জন্য একদমই নিজের বেহাল অবস্থা করে ফেলেছি, তাই ভাবলাম আজকে একটু নিজেকে সময় দেই। এত বাজেভাবে গরম পড়েছে ইদানিং, তাই আজকে একদমই কটনের একটা কোর্স পরলাম। একদমই হালকা পাতলার মধ্যে রেডি হয়ে নিচ্ছি। যেহেতু পার্লারেই যাব তাই অত বেশি রেডি হয়ে কোনো লাভ নাই, ওখানে যেয়ে সব ক্লিন হয়ে যাবে। ইদানিং বাইরে বের হইলে শুধুমাত্র সানস্ক্রিন আর টিন্ট ছাড়া আমি কিছুই ইউজ করি না ফেসে। পিঙ্ক ফ্ল্যাশের টিন্টটা আমার খুবই পছন্দের, এত বেশি লাইট ওয়েট আর এত পারফেক্টলি ব্লেন্ড হয়ে যায়। এরপর জাস্ট এলফের একটা ব্রাউ জেল দিয়ে আমার ব্রাউটাকে একটু সেট করে নিচ্ছিলাম। এরপর বডি শপের একটা লিপ জেল ইউজ করে নিয়েছি, অ্যাজ ওখানে অনেকক্ষণ এসির মধ্যে থাকতে হবে, ঠোঁট ফেটে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, that's why আমি আগে থেকে একটু লিপ জেল দিয়ে নিলাম। Now I am fully ready to go. আজকে চলে যাচ্ছি আলুজা বিউটি পার্লারে, কজ এটা আমার বাসা থেকে সবচেয়ে কাছে অ্যান্ড ওদের সার্ভিসও মোটামুটি আমার ভালোই লাগে। এটার লোকেশনটা হলো হালিশহর স্বপ্ন সুপার শপের সেকেন্ড ফ্লোরে। আমি আর আমার ননদ একসাথে গিয়েছিলাম সেখানে। আমার ননদ হচ্ছে ম্যানিকিউর অ্যান্ড পেডিকিউর নিয়েছে অ্যান্ড আমি জাস্ট অনলি একটা হেয়ার কাট নিয়েছি। আমি ইউজুয়ালি পার্লারে কখনোই সার্ভিস নেই না, আমি বাসাতেই নিজেই সব করি, বাট যেহেতু একটা হেয়ার কাট দিব অ্যান্ড সামনে বিয়ের প্রোগ্রাম, তাই আজকে পার্লারে চলে এসেছিলাম। ওখান থেকে বের হয়ে দেখি কে বেকারি, বে লিফ রেস্টুরেন্ট ওদের ইফতার বাজার নিয়ে বসেছে। দেখে মনে হচ্ছিল সবগুলাই খাই ফেলি, বাট ইফতারের টাইমে কেন জানি কিছুই খাইতে পারি না। জিলাপিগুলো দেখে বেশ ভালোই মনে হচ্ছিল, তাই কিছু জিলাপি আর অল্প কিছু স্ন্যাক্স আইটেমও নিয়ে নিয়েছিলাম। এইখানে একটা মজার ঘটনা ঘটে, আমরা জিলাপি কিনতে কিনতেই দেখি বাবুটা হঠাৎ করে ট্রে থেকে একটা জিলাপি নিয়ে খাওয়া শুরু করে অ্যান্ড ওর আম্মু বকা দেওয়াতেও আবার ওই খাওয়া জিলাপিটা ওখানে রেখে দিয়ে চলে যায়। বেচারা খুবই এম্বারেসড হয়ে গিয়েছিল। যাই হোক, এরপর বাসায় এসে আমার সব ফ্রেন্ডসরা, আমার কাজিনরা সবাই চলে আসে। এখানে আমরা সব গায়ে হলুদের প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম। এখন তো আসলে অনলাইনে সবকিছুই রেডিমেড কিনতে পাওয়া যায়, বাট I feel like বিয়ের মজাই এটা যে সবাই মিলে একসাথে সবকিছু প্রিপেয়ার করব। কাজ করতে করতে ইফতারি টাইম হয়ে যায়, সো আমরা একদম সবাই মিলে নিচে একটা চাদর বিছায় একসাথে ইফতার করতে বসে যাই। বিয়ের আসল মজাটাই আসলে এইটা যে সবাই মিলে একসাথে আমরা বিয়ের আগে যে প্রিপারেশনগুলো নিচ্ছি, মজা করতেছি, একসাথে খাওয়া দাওয়া করতেছি। কারণ বিয়ের দিন তো কোনো মজাই নাই, বিয়ের দিন জাস্ট মানুষ যাবে, সাজুগুজ করে খাবে, খেয়ে ছবি টবি তুলে চলে আসবে। তার শেষে সবাই আবার কাজে নেমে পড়ে অ্যান্ড বাকি কাজগুলোও কমপ্লিট করে ফেলে। এরপর শুরু হয় সবার ডান্স প্র্যাকটিস। ডান্স প্র্যাকটিস হওয়া মানে হচ্ছে বাসার মধ্যে একটা মানে হুল্লোড় ক্রিয়েট হয়ে যাওয়া। এক একজন এক এক তালে এক এক ভাইব নিয়ে নাচতেছে, সবাইকে একসাথে সিং করে নাচানো যে কি পরিমাণ ডিফিকাল্ট এটা শুধু আমি বুঝি, কারণ আমি সামনে বসে সবাইকে গাইড করতেছিলাম কন্টিনিউয়াস। লাস্ট কিছুদিন ধরে যেরকম ব্যস্ততম দিন কাটাচ্ছি, আজকেও সেরকম ব্যস্ত একটা দিন ছিল, বাট আজকেরটা আপনাদের সাথে শেয়ার করলাম। Hopefully you guys like it. আল্লাহ হাফেজ।